নমস্কার বন্ধুরা, আজকে আমরা আদার বিভিন্ন উপকারিতা সম্পর্কে জানব। আদাতে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস, মিনারেলস এবং আরও অনেক গুরুত্বপূর্ণ উপাদান যা আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। নিয়মিত যদি আমরা আদা খেতে পারি সঠিক পরিমাণে এবং সঠিক নিয়মে, তাহলে কিন্তু অনেক প্রকার রোগের হাত থেকে রক্ষা পাবো। আদা খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়, হজম ক্ষমতা বৃদ্ধি পায়। এটি আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে। এছাড়া খারাপ কোলেস্টেরলকে কম করে এবং ভালো কোলেস্টেরলকে বৃদ্ধি করে। স্বভাবতই আমাদের কোলেস্টেরলের সমস্যা যদি থাকে তাহলে কিন্তু সেটি ভালো হবে যদি আদা আমরা নিয়মিত খেতে পারি। বন্ধুরা, যাদের কোলেস্টেরলের সমস্যা আছে তারা ডাক্তার দেখানোর পাশাপাশি নিয়মিত এক টুকরো আদা অবশ্যই খাবেন, তাহলে কিন্তু উপকার পাবেন। এছাড়া এটি আমাদের হৃদরোগের ঝুঁকি কমিয়ে থাকে, আমাদের রক্ত পাতলা করে। অনেকেরই দেখবেন রক্ত খুব ঘন, তাদের রক্ত পাতলা করতে চাইলে আদা নিয়মিত খাবেন, তাহলে কিন্তু আপনাদের শরীর সুস্থ থাকবে এবং আপনাদের হৃদরোগের ঝুঁকি অনেকটাই কমে যাবে। আর যারা রক্ত পাতলা করবার ঔষধ খাচ্ছেন তারা আদা খাবেন না, অথবা আদা খাবার আগে ডাক্তারের পরামর্শ অবশ্যই নেবেন। এছাড়া বন্ধুরা, আদা ক্যান্সারকেও কিন্তু নিয়ন্ত্রণ করে থাকে। নিয়মিত আমরা এক টুকরো করে আদা চিবিয়ে যদি খেতে পারি তাহলে কিন্তু ক্যান্সার নিয়ন্ত্রণে থাকবে। যাদের ক্যান্সার আছে এবং যাদের এখনও ক্যান্সার হয়নি তারা এই ক্যান্সারের মতো মারণ ব্যাধির কবলে পড়বেন না, ক্যান্সারের ঝুঁকি অনেকটাই কমবে। বন্ধুরা, তবে আদা খেলেই যে এটি সম্ভব হবে তা নয়, এর সাথে সাথে একটি স্বাস্থ্যকর জীবনযাপন করা তো অবশ্যই প্রয়োজন। বন্ধুরা, নিয়মিত ব্যায়াম করবেন, সঠিক ঘুমের প্রয়োজন এবং পুষ্টিকর খাদ্য অবশ্যই খাওয়া উচিত এবং তার সাথে সাথে আদা নিয়ম করে খাবেন, তাহলেই কিন্তু আপনারা সুস্থ থাকবেন, অনেক রোগবালাই থেকে দূরে থাকবেন। বন্ধুরা, আদা খেলে কিন্তু আমাদের ত্বকের সৌন্দর্য বজায় থাকবে, ত্বকের পিম্পল দূর হবে এবং ত্বকে অকালে বলিরেখা কখনোই পড়বে না। বন্ধুরা, ত্বক হবে তারুণ্যে ভরপুর এবং ত্বক হবে উজ্জ্বল। এছাড়া বন্ধুরা, আদা নিয়মিত যদি আমরা খেতে পারি তাহলে কিন্তু বিভিন্ন প্রকার যে ব্যথা বেদনা শরীরে হয় তার থেকে আমরা রক্ষা পাবো। আদা খাবার পাশাপাশি সেই ব্যথা স্থানে যদি আমরা আদা জলে সেদ্ধ করে সেই জল ঈষদুষ্ণ অবস্থায় লাগাতে পারি বা আদার তেল লাগাতে পারি তাহলে কিন্তু ব্যথা অতি দ্রুত সারবে।
এছাড়া আদা নিয়মিত খেলে বিভিন্ন প্রকার পেটের সমস্যা থেকে আমরা রক্ষা পাবো। যাদের আমাশয় রোগ আছে, কিছুতেই সারছে না, তারা আদা শুঁট বা শুকনো আদা গুঁড়ো করে 1 গ্রাম পরিমাণ নিয়মিত ঈষদুষ্ণ গরম জলের সঙ্গে মিশিয়ে নিয়মিত প্রত্যেক দিন দুবার করে যদি খেতে পারেন, তাহলে কিন্তু এই সমস্যা থেকে সমাধান পাবেন। এছাড়া বন্ধুরা, আদা কিন্তু আমাদের নার্ভ ভালো রাখে, আমাদের স্মৃতিশক্তিকে উন্নত করে। বন্ধুরা, অনেকের আছে না যে ডাক্তাররা বলে দেন যে আপনার নার্ভ শুকিয়ে যাচ্ছে, তারা কিন্তু আদা নিয়মিত খাবেন, তাহলে কিন্তু নার্ভ ভালো হবে, নার্ভের উন্নতি ঘটবে ধীরে ধীরে। এছাড়া কোনো প্রকার ব্যাকটেরিয়া, ফাঙ্গাস আমাদের শরীরে বাসা বাঁধতে পারবে না নিয়মিত যদি আমরা আদা খেতে পারি। বন্ধুরা, আদা আমরা তো বিভিন্ন রকমভাবে খেতে পারি। তরকারির সঙ্গে রান্না করে আমরা নিয়মিত যে আদা খাই, তা তো সেটি কিন্তু সেরকম উপকারে আমাদের শরীরে আসে না। আদা যদি আমরা ওষুধ হিসাবে খেতে পারি বা শরীরের বিভিন্ন রোগ সারাতে যদি খাই, তাহলে কিন্তু আদা আমাদেরকে কাঁচা খেতে হবে। এক টুকরো পরিমাণ, 1 ইঞ্চি পরিমাণ আদা আপনারা কেটে নুনের সঙ্গে মিশিয়ে চিবিয়ে খেতে পারেন, অথবা নুন ছাড়াও খেতে পারেন, কোনো অসুবিধা নেই। এছাড়া বন্ধুরা, আদা এক টুকরো পরিমাণ আদা যদি 1 গ্লাস পরিমাণ জলের সঙ্গে ফুটিয়ে জলটি যখন হাফ হয়ে আসবে সেই জলটি ছেঁকে নিয়ে খেতে পারেন, অথবা সেই জলের সঙ্গে একটু লেবুর রস এবং একটু মধু মিশিয়েও খেতে পারেন, তাহলে কিন্তু উপকার পাবেন। অনেকেই আমরা আদা শুঁট খেয়ে থাকি, বাজারে কিনতে পাওয়া যায় আদা শুঁট, সেটি গুঁড়ো করে খাওয়া যায়, অথবা আদার গুঁড়োও কিন্তু পাওয়া যায় বাজারে, তাও প্রত্যেক দিন আমরা খেতে পারি ওষুধ হিসাবে, তাহলে কিন্তু এর সম্পূর্ণ উপকারিতা আমরা পাবো। আর আদা রক্তে শর্করার পরিমাণ কম করতেও কিন্তু সাহায্য করে থাকে। বন্ধুরা, এভাবে আমরা আদা খেতে পারি, তাহলে আমরা উপকার। আদা কিন্তু সকলের পক্ষে সমান উপকারী নয়। কিছু কিছু ক্ষেত্রে আদা খাওয়া বর্জন করাই শ্রেয়। যেমন যারা ব্লাড থিনার ইউজ করছেন তারা আদা খাবেন না, আর যদি খান তাহলে ডাক্তারের পরামর্শ নিয়ে কতটা পরিমাণে খাবেন তা জেনে নেবেন। বন্ধুরা, এছাড়া যাদের ডায়াবেটিস আছে তারাও আদা ওষুধ হিসাবে খাবার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। যারা প্রেগনেন্ট মহিলা এবং যারা সদ্য মা হয়েছেন তারাও আদা খাবেন না, তাহলে কিন্তু বিভিন্ন প্রকার সমস্যার সম্মুখীন হবেন। বন্ধুরা, এছাড়া যাদের আদাতে অ্যালার্জি আছে তারাও এটি খাবেন না।
তাহলে বন্ধুরা, আপনারা জানলেন আদা সম্পর্কে অনেক কিছুই। আর তরকারির সঙ্গে রান্না করে আমরা নিয়মিত যেই পরিমাণ আদা খাই সেটি কিন্তু আমরা সকলেই খেতে পারি, এতে কোনো অসুবিধা হবে না। আর ঔষধ হিসেবে আদা খেতে গেলে তো বেশি পরিমাণে খাওয়া হয়, সেটি খাবার পূর্বে বিভিন্ন প্রকার সমস্যা হতে পারে। যাদের যে উল্লেখ করলাম যে বিভিন্ন প্রকার সমস্যা যাদের আছে তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। আর এতদ্ভিন্ন অন্যরা কিন্তু আদা খেতেই পারেন। যাদের কাশি সারছে না সহজে তারা আদা চিবিয়ে খাবেন, তাহলে কিন্তু কাশি সেরে যাবে। নুনের সঙ্গে আদা মিশিয়ে খেতে পারেন, তাহলে প্রভূত উপকার পাবেন। এছাড়া তুলসী পাতার রসের সঙ্গে আদার রস মিশিয়ে খেলেও কিন্তু কাশিতে খুব উপকার পাওয়া যায়। বন্ধুরা, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।